বারাসাতে প্রধানমন্ত্রীর সভাকে কেন্দ্র করে খুঁটি পূজা শুরু হলো আজ বারাসাতের কাছারি ময়দানে। 8ই মার্চ বিশ্ব নারী দিবস উপলক্ষে নারী শক্তির বন্দনা করতেই প্রধানমন্ত্রীর এই সভা। সেখানে সন্দেশখালীর নির্যাতিতদের নিয়ে আসার পরিকল্পনা রয়েছে ভারতীয় জনতা পার্টির, কিন্তু তাদের এই নিয়ে আসার কাজ বাধাপ্রাপ্ত হতে পারে বলে দলের আশঙ্কা। তাই সন্দেশখালীর নির্যাতিতদের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ করানোর জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যেই বারাসাতের কাছারি ময়দান এসপিজি তাদের দখলে নিয়েছে। জেলা পুলিশ মাঠের চারদিকে সিসিটিভি বসিয়েছে। সকাল থেকেই চলেছে বম স্কোয়াডের তল্লাশি।
আমাদের এখানে যে 6 তারিখের প্রোগ্রামের যে আমরা শুভ উদ্বোধন করছি, আমরা আমাদের যে মাঠের মধ্যে খুঁটি পুজো হবে, এই পুজোটা এই জন্যই আর কি, এটা শুভ সূচনা হচ্ছে, যাতে 6 তারিখের অনুষ্ঠান খুব সাফল্যমণ্ডিত হয়, খুব ভালো সাকসেসফুল আমরা করতে পারি, এর জন্যই একটা ভগবানের কাছে একটা প্রার্থনা। জানেন, এখানে আমরা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গা থেকে, সমস্ত জেলা থেকে আমরা সব মহিলাদেরকে নিয়ে আসছি। এটা বিশেষ করে এটা মহিলাদের পার্টিসিপেশন, মহিলাদেরকে জুড়েই প্রোগ্রামটা হচ্ছে, পুরুষরা অনেক পেছনে থাকবে এখানে। এবং যেহেতু 8 তারিখ আন্তর্জাতিক নারী দিবস, তার জন্য সেটাকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী সারা দেশে মাত্র কয়েকটা সভা করছেন, তার জন্য মধ্যে বারাসাত একটা। আমরা অনেক সৌভাগ্যবান, আমরা উনি এখানে এই অনুষ্ঠানটা করবেন।
দেখুন, শক্তির ভূমিতে শক্তির বন্দনা করতেই মাননীয় প্রধানমন্ত্রীজি আসবেন 6 তারিখে। 8 তারিখে আমাদের নারী দিবস ঠিকই, কিন্তু উনি আসবেন 6 তারিখে। এবং সেখান থেকে বিভিন্ন মহিলারা তারা মোদিজির সাথে দেখা করার জন্য, তার সভায় আসার জন্য উদ্গ্রীব। কারণ তিনি মহিলাদের জন্য যা যা করেছেন, বিশেষত আরক্ষণ দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের বিভিন্ন প্রকল্পের সাথে তাদের যুক্ত করা, তাদের জন্য ভাবা, গর্ভবতী মহিলা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে মহিলাদের কথা তিনি যেভাবে চিন্তা করেছেন এবং তিনি যেভাবে নারীদের এগিয়ে দিয়েছেন, বারবার প্রয়াস করেছেন, এবং আজকে যে জায়গায় নারীরা এসছে এবং সম্মান পাচ্ছে সমাজ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, সেই ভূমিকা ঠিক রাজা রামমোহন রায় যেরকম অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, সমাজ সংস্কার করেছিলেন, ঠিক মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে সেই ভূমিকা তিনি পালন করছেন।
বারাসাত থেকে Calcutta 24-এর রিপোর্ট।